আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের নতুন কালেকশন যেটা অফসরি ড্রেস, এটা আপনাদের খুবই চাহিদার একটা কালেকশন। এটা আপনারা রিকোয়েস্টও করছেন, আমাদের শেষ হয়ে গেছিলো। আপনারা অনেকে যারা পান নাই রিকোয়েস্ট করছেন যে ভাই ঈদ আসছে কিন্তু অফসরি ড্রেসটা কালেকশন কেন আনতেছেন না। তো আপনাদের জন্য ইনশাল্লাহ চলে আসছে। ঈদের আরও 10 দিন বাকি। এই 10 দিনের মধ্যে আপনারা যারা চাচ্ছেন যে অফসরি নতুন কালেকশন নেবেন, ঝটপট নিয়ে নেবেন। আমাদের কাছে কালেকশন নতুন চলে আসছে। আজকে অ্যাড হয়েছে 1 2 3 4 5 6টা কালার, 6টা কালারই সুন্দর। আপনারা জানেন যে আমরা এই অফসরির মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল কটন কাপড়টা দিয়ে এই অফসরি ড্রেস তৈরি করেছি। এটা আমাদের নিজস্ব কালেকশন, এটা আমাদের নিজস্ব কালেকশন। আমাদের এই ড্রেসটা খরচ অনেক পড়েছে, আমাদের 1000 টাকার উপরেও খরচ পড়ে গেছে, কিন্তু আমরা আপনাদের জন্য এই ড্রেসটা ঈদের অফার দিয়ে দিচ্ছি। এই নতুন কালেকশনটা মাত্র 800 টাকা অফার দিয়ে দিচ্ছি এই অফসরি ড্রেস কালেকশন। কালার 6টা, 6টা কালারই সুন্দর। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো, খুলো একটা একটা করে খুলো। মাশাআল্লাহ, দেখেন প্রথম যেটা দেখাচ্ছি এটা সেই, এটা সম্পূর্ণ কাজ করা গোটাপাত্তি কাশ্মীরি সুতা, 100% প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে থাকবে। আমি এটার ব্যাক সাইডটাও দেখাই। আপনারা জানেন যে অপশন ড্রেস কেমন, তবু আমি ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা, স্লিপটা এটা। আবার ফ্রন্ট সাইডে চলে আসো। এই যে কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা সম্পূর্ণ থাকবে কাটওয়ার্ক ডিজাইন এবং সম্পূর্ণ থাকবে কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর প্যান্টটা 100% প্রিমিয়াম সুইচ বয়েল কটনের মধ্যে। আমরা মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি এই প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। অপশরি লেটেস্ট কালেকশন। এইটা মাশাল্লাহ, এটা তো আরও সুন্দর, আরও সুন্দর। কালারটা হচ্ছে কালোর মধ্যে, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালেকশন, ডিজাইনার ড্রেস সম্পূর্ণ গোটা পাত্তি কাশ্মীরি সুতা, ব্ল্যাক কালারটাও সেই সুন্দর এবং যে সুন্দর ডিজাইন করছে বোন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা ঈদের জন্য আপনাদেরকে একটা স্পেশাল অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র 800 টাকার স্পেশাল অফার। এটা কালারটা হচ্ছে গিয়ে জলপাই কালার, একদম অলিভ টাইপ কালার, খুব সুন্দর, অনেক সুন্দর বোন। এই একটা ড্রেস নিয়ে নেন। আমি এই কারণেই আমার বোনদেরকে রিকোয়েস্ট করতেছি যে বোন আমার একটা ড্রেস ঝটপট নিয়ে নেবেন। ঈদ উপলক্ষে অবশ্যই ড্রেস 800 টাকায় পাচ্ছেন, দ্বিতীয়ত কিন্তু পাবেন না, কারণ এটা আবার ওড়নাতেও কাজ করা আছে। 800 টাকায় অফার দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে, মাত্র 800 টাকায় স্পেশাল অফার, বড় ধরনের অফার দিচ্ছি 800 টাকায় অপশরি ড্রেস, তাড়াতাড়ি নেন। প্রিমিয়াম কটন কাপড়, যারা একটু আরামদায়ক কাপড় খুঁজেন, দেখেন আমরা কিন্তু আপনাদেরকে অনেক অফার দিতাম, এখনও দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। যতদিন আমরা থাকবো আপনাদের জন্য অফার আর অফার থাকবে ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক চমৎকার, এটা কিন্তু অনেক চমৎকার। দেখেন কারুকার্যটা কত স্মার্ট, কত স্মার্ট, অনেক সুন্দর ড্রেস। কি পাচ্ছেন দেখেন 800 টাকাতে, কত দামি একটা ড্রেস পাচ্ছেন 800 টাকাতে। এটা কালারটা হচ্ছে সবুজ, লাইট সবুজ, একেবারে লাইট সবুজ, অনেক সুন্দর কালার, লাইট সবুজের মধ্যে ডিজাইনগুলো, কারুকার্যগুলো মাশাল্লাহ। 800 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তাড়াতাড়ি করে নেন, 800 টাকা অফার।
আর এটার কালার হচ্ছে বেগুনি, এই যে বেগুনি কালার, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ বেগুনি কালার, খুব সুন্দর কালার, অনেক ক্লাসিক কালার। যে আমি যে কয়টা কালেকশন দেখাইছি, কালার দেখাইছি, প্রত্যেকটা কালারই সুন্দর নতুন আসছে। আর আপনাদেরকে রিজনেবল প্রাইসে অফার দিয়ে দিলাম, এগুলো একবারে 800 টাকায় অবশ্যই ড্রেস কালেকশন দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।